ক্ষমাটা চান আর নির্বাচনে অংশগ্রহণ করেন। এই নির্বাচনের জন্য BNP আগাগোড়া সমর্থন দিচ্ছে। এই সরকার ক্ষমতা নেওয়ার 2-3 মাস থাক, কথা হতো যে কমপক্ষে 10 বছর থাকবে এই সরকার, ডক্টর ইউনূস সাহেব আরো বেশি থাকতে পারে। তারপরে এটি আরো 2-1 বছর পর 5 বছরে নেমে এসছে। এখন আমি সোশ্যাল মিডিয়ার একজন অনুসারী, দেখি আমি লিখি কম, 5 বছর 10 বছর না,
আমার কিসের?
কিভাবে যাবেন এটি ঠিক করেন, এই কথাটা লেখেন, কিভাবে যাবেন ঠিক করেন। তার মানে ডক্টর ইউনূস একটা ভালো নির্বাচনের ব্যবস্থা করে যদি আপনি ফিরতে পারেন আপনার কর্মস্থলে, আপনার বাড়িতে, আপনার নিজের জায়গায়, তাহলে এটা সম্মানজনক হবে। আমি ডক্টর ইউনূস সাহেবকে পছন্দ করি এই জন্যে, দেশে বিশেষে তার একটা সুনাম আছে, তার হাত দিকে একটি ভালো কাজ হবে, এই যে প্রত্যাশার জায়গা বললেন তার ভিতরে অন্যতম হচ্ছে তার হাত দিয়ে আমরা একটা ভালো নির্বাচন করতে চাই। এই নির্বাচনের জন্য BNP আগাগোড়া সমর্থন দিচ্ছে এই সরকারকে। তিনি বলেছেন অতি সম্প্রতি বক্তৃতায় ফেব্রুয়ারির মধ্যে জাতীয় সংসদের election হবে, এই নির্দেশনা তিনি নির্বাচন কমিশনকে দিয়েছেন। নির্বাচন কমিশন যদিও তার আগে থেকে প্রস্তুতি শুরু করেছেন, প্রধান নির্বাচন কমিশন কিন্তু ইতিমধ্যে আমাদের জানিয়েছেন। এখন কথা হচ্ছে কেউ কেউ এই নির্বাচন যাতে না হয়, কেউ কেউ বলেই ফেলেছে, তাদের দাবি অনুযায়ী পদক্ষেপ না নিলে নির্বাচন দ্বারা প্রতিহত করবে। এই নির্বাচন না হলে দেশ একটা অনিশ্চিত গন্তব্যের দিকে যাবে। নির্বাচিত সরকার না থাকলে যে কঠিন কঠিন সিদ্ধান্ত নিতে হয়, একটি অন্তর্বর্তীকালীন সরকার ওই সিদ্ধান্ত নিতে পারে না। BNP একমাত্র দল এখন, অন্য অনেক দল আছে, কিন্তু BNP একমাত্র দল যার একেবারে প্রান্তিক পর্যায়ে, সেই বর্ডার পর্যন্ত আমাদের সাগরে, বন্দরে, নদী, নালায় যেখানে 10 জন লোক থাকবে সেখানে এই কমপক্ষে 6 থেকে 7 জন হচ্ছে BNP মানুষ। আওয়ামী লীগ ছিল, পালিয়েছে। সেই BNP যদি উঠে দাঁড়ায়, পুলিশ লাগবে না, মিলিটারি লাগবে না, দেশকে রক্ষা করার জন্য তারা একটি সব থেকে বড় শক্তি হিসাবে আত্মপ্রকাশ করতে পারে। এটা বাস্তবতা। সেই জন্য BNP কে ঠেকানোর জন্য নানান ওজর আপত্তি, নানান দাবি, নানান ঘটনা সামনে আনা হয়েছে। আমি অন্য কোনো দলকে সমালোচনা করছি না, শুধু এতটুকু বলছি, ৭১-এ যে ভুলটা আপনারা করেছেন তার সংশোধনের একটি পথ আছে সামনে। যদিও এখনো পর্যন্ত আপনারা ক্ষমা চাননি, ক্ষমাটা চান আর নির্বাচনে অংশগ্রহণ করেন, তাহলে অতীতের ভুলটা কিছু হলেও মোচন হওয়ার সম্ভাবনা দেখা দেবে।